আজ আমি আলোচনা করব Rich Dad Poor Dad বইটি। এই বইটি পড়লে জানতে পারবেন ধনী কিভাবে হওয়া যায়। Rich Dad Poor Dad বইটি রবার্ট কিয়োসাকির আর্থিক শিক্ষা ও চিন্তাধারা সম্পর্কিত কিছু মূল বিষয় তুলে ধরে। বইটির বিস্তারিত বিষয়বস্তু এখানে ব্যাখ্যা করা হলো। বইটি কিয়োসাকির জীবনের দুইটি প্রধান প্রভাবক পিতার ধনী বাবা ও গরিব বাবা সম্পর্কে আলোচনা করে। ধনী বাবা ছিলেন একজন সফল ব্যবসায়ী যিনি অর্থনৈতিক শিক্ষা ও বিনিয়োগের গুরুত্ব বুঝতেন। গরিব বাবা ছিলেন একটি নিরাপদ চাকরির অনুসারী, যিনি রুটিন কাজ এবং স্নাতকোত্তর শিক্ষা নিয়ে সন্তুষ্ট ছিলেন। কিয়োসাকি বলেন যে স্কুলের পাঠ্যক্রমে অর্থ ব্যবস্থাপনার কোনো শিক্ষা নেই, তাই আর্থিক স্বাবলম্বিতা অর্জনের জন্য ব্যক্তি পর্যায়ে আর্থিক শিক্ষা অর্জন করা জরুরি। ধনী বাবার মতে কেবলমাত্র উপার্জন করা নয়, বরং আয় ও খরচের সঠিক ব্যবস্থাপনা করতে হবে। অর্থ উপার্জনের জন্য কাজের পাশাপাশি স্মার্ট বিনিয়োগের মাধ্যমে আয় বাড়ানো উচিত। কিয়োসাকি শিখিয়েছেন যে সম্পদ অর্জনের জন্য আপনাকে সম্পদ কেনা এবং দায়বদ্ধতা কমাতে হবে। সম্পদ হলো যা আপনার জন্য আয় উৎপন্ন করে, যেমন ভাড়াটে সম্পত্তি, আর দায়বদ্ধতা হলো যা আপনার অর্থ খরচ করে, যেমন ক্রেডিট কার্ডের ঋণ। ধনী বাবার মতে উদ্যোগী মনোভাব ও ঝুঁকি গ্রহণ করতে সক্ষম হওয়া গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক চিন্তাধারা ও সুযোগের সদ্ব্যবহার করে নিজস্ব ব্যবসা শুরু করতে পারেন। বইটি বিভিন্ন বিনিয়োগের সুযোগ যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট এবং অন্যান্য সম্পদ সংগ্রহের গুরুত্ব বর্ণনা করে। কিয়োসাকি বলেন, বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী আয় অর্জন করা সম্ভব। কিয়োসাকি আত্মবিশ্বাস এবং ইতিবাচক মানসিকতার গুরুত্ব উল্লেখ করেন। নিজের সক্ষমতা ও দক্ষতা বাড়ানোর জন্য মানসিক প্রস্তুতি জরুরি। Rich Dad Poor Dad বইটি অর্থনৈতিক স্বাধীনতা ও সফলতার জন্য একটি গাইড হিসেবে কাজ করে, যা পাঠকদের নতুন দৃষ্টিভঙ্গি ও চিন্তাধারা প্রদান করে।